একেবারে শেষ সময় আপনাদের জন্য আবার একটা ভিডিও করছি। ভিডিওটা আমরা যেভাবে নতুন আজকে যে বেল্টগুলো আসছে সেগুলো আবার একটু জানাই দিই, কারণ বেল্টের একটা চাহিদা দেখতে পাচ্ছি যে আছেই। এত এত বুটের সাথে জুতার সাথে আপনারা দেখেন যে আপনাদের বেল্ট লাগে, সেই জন্য Promise Bazar এ বেল্ট এবং মানি ব্যাগ কিন্তু ব্যাপক ব্যাপকভাবে একটা কোয়ান্টিটি নিয়ে আসি আমরা। এই যে এগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা আসছে। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা বাকেলস অনেক সুন্দর চমৎকার। আমি একটা একটা করে খুলে দেখাবো, তার আগে আমরা একটু আনবক্স করতেছি। এটা এই যে দেখেন, খুলে দিতে চান তো আসেন একটু জোর, এক একটা খুলে দেখাই দাও, খুলে দেখাই দাও। এই যে ফর্মাল বেল্ট দেখেন, ক্রোকোডাইল শেপ দেখছেন, কি সুন্দর ক্রোকোডাইল শেপ। এটা আপনারা নিতে পারতেছেন, নতুন করে আসছে এটা। এই যে এটা আরেকটা শেপ, আরেকটা ক্রোকোডাইল শেপ দেখছেন, এটা চমৎকার এটা। এটার পর হচ্ছে যে আরও দুইটা কালার দেখেন। প্রত্যেকটা বেল্ট লেদারের 100% গ্যারান্টি ওয়ারেন্টি সহ, ঠিক আছে? এগুলো লেদারের, কোনো মানে খাত টাত নাই আমাদের এখানে, ঠিক আছে? লেদার খুব ভালো কোয়ালিটির। এই যে আরেকটা দেখাচ্ছি উনি, এটা চমৎকার একটা, এই যে টেক্সচারটা দেখছেন, এই টেক্সচারটা অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, বাকাসগুলো স্টেনলেস। তো কার কার লাগবে এইসব জুতোর সাথে আপনারা দেরি না করে এখনই আপনারা মেসেজ করুন। লাস্ট টাইম, লাস্ট টাইম আর 7 ডেজ, আর মাত্র 7 দিন, আর মাত্র 7 দিন আপনাদের জন্য অনলাইনে ডেলিভারি চলে যাবে। এই যে আরেকটা খুলছে, ফর্মাল খুলছে। এই যে ফর্মাল দেখেন, ফর্মাল বেল্টের অনেক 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 কালেকশন আছে, ঠিক আছে? এই দেখেন বিনাই চলে আসছে, বিনাই, এই যে বিনাই চলে আসছে। বিনাইটা কার লাগবে? কালো চকলেট মাস্টার মোটামুটি আছে এখনও, এটা খোলা হয়ে গেছে। এই যে ফর্মাল বেল্টগুলো দেখেন, অনেক সুন্দর ফর্মাল বেল্টগুলো, কালো, অন্য অন্য কালারও হবে, মাস্টার চকলেটও হবে। তো বেল্টের ব্যাপারে গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন। আর দামের আইডিয়া যেটা বললেন, সো অলমোস্ট এগুলো সবই 900, 1000, 1100 টাকার ভিতরে পাবেন, ঠিক আছে? Thank you very much. এই যে এসে নিলে আর একটু কমবে। Thank you very much. এই যে টেক্সচার, ওকে, এগুলো টেক্সচারগুলো 1050 টাকা, 1000 টাকার মতো করা যাবে। এই যে।